এই ঘরটা সুন্দর লাগতেছে, মনে হয় জানি আমি তিব্বত চায়নায় চলে আসছি, রাজপ্রাসাদের মতো। দেখি আপনাদের খুব আনকমন একটা জিনিস দেখাচ্ছে এখানে। এক ভাই বসে বসে বাঁশি বাজাচ্ছে, দেখেন অসাধারণ অসাধারণ। ডেকোরেশনগুলিও দেখেন, সুন্দর একটা গান করতেছে, তুমসে আচ্ছা কন হে মুভির গান, এটা বাঁশিতে তুলতেছে সুর। আসসালামু আলাইকুম, আপনার নাম কি? आपका नाम क्या है? वसीम। वसीम भाई, बहुत बढ़िया बहुत बढ़िया। বাজানো অনেক অনেক আচ্ছা है। Thank you. তো আপনারা দেখলেন, ও যাক, এখানে আসাটা সার্থক হলো। Shalimar garden, Mughal Shalimar garden. উপরে ডেকোরেশন, এখানে মিউজিক হতেছিল তাই আপনাদের কিছু বলতে পারি নাই। দেখেন উপরে সুন্দর ডেকোরেশন, এটা রাজমহল, রাজপ্রাসাদের মতো। কবুতর উড়ে গেল। এখান থেকে দেখেন ওই বরফের পাহাড়টা কি সুন্দর লাগতেছে, কতটুকু বুঝতে পারবো জানি না। দেখেন আহ, এত সুন্দর, আসলে বোঝানো অসম্ভব। ভাই আরো গান করতেছে, আরো বাঁশির সুর বাজাইতেছে। দেখেন একটা গাছ এখানে, গাছটা আসলে কিভাবে কাইটা ফেলছে জানি না। ভালোই লাগতেছে আমার বাঁশির সুর। এখানে যদি কিছুক্ষণ থাকতে পারতাম তাহলে ভালো লাগতো। ওই ঘরগুলি দেখেন, এখানে আসলে srinagar এর ঘরগুলি আমার অত্যন্ত পছন্দ হয়েছে, সব ডুপ্লেক্স ঘর বাড়ি। উম, পাহাড়টা যা লাগতেছে না এখান থেকে, ও অস্থির অস্থির অস্থির। আরে বাঁশির সুর তো আরো ভালো লাগতেছে।
বাঁশির সুরে সুরে দেখতে থাকুন আপনারা প্রাকৃতিক এখানের। উপরে দেখেন, এখানে ডিজাইন, সব ডিজাইনই এক কাছাকাছি, কিছু চেঞ্জ আছে, আপনারা দেখতে থাকুন। ও তার বাঁশির সুর এত মনোমুগ্ধকর, অনেক লোক চলে আসছে তার বাঁশির সুর শুনতে।